Hello friends, good evening, welcome back to my channel. আমি Sandhya Bose আর আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলো এবারে আবার আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো আজকে আমাদের সঙ্গে আমাদের বৌদিও আছে। তো আমি ভাইপো, ভাইজি, ছোট বউ আর বৌদিকে নিয়ে বেরিয়ে পড়েছি, টোটো করে চলে যাচ্ছি। এই দেখো কোথা দিয়ে যাচ্ছি। তো মেন রোডে উঠে পড়েছি এবারে। এই দেখো এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁয়ের স্টাইল বাজার মল। তো মলের সামনে দিয়ে চলে যাচ্ছি। তো দেখো সবাই দেখতে থাকো। আমার না গাড়িতে উঠলে এই যে সমস্ত বিল্ডিংগুলো পিছিয়ে পড়ে যায়, সমস্ত আশেপাশে যতগুলো গাছপালা যা থাকে সব কিছু পিছিয়ে পড়ে যায়, খুব ভালো লাগে। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, এটা হচ্ছে স্মার্ট বাজার। তো আমি প্রথমবার এসেছি, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো এটা দেখো, এটা হচ্ছে মেন রোড। আর ওই যে দেখো, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বঙ্গাইগাঁয়ের সবচেয়ে পুরনো পাঁচতলা বিল্ডিং। তো আমি যখন ছোট ছিলাম তখন ছিল একমাত্র এই বিল্ডিংটা। তো এটা হচ্ছে আটার মিল। আর এই দেখো এটা হচ্ছে পেট্রোল পাম্প। আর আমাদের মার্কেটটা দেখতে কিছুটা এই রকম। তো চলো এবারে আমরা স্মার্ট বাজারে ঢুকে পড়ি, সবাই মিলে ঢুকছি। তো তোমরাও চলো। তো এবার প্রথমবার এসছি, অনেক দিন হয়েছে এই মলটা হয়েছে, কিন্তু কোনো দিনও আসিনি, প্রথমবার এসছি। ভেতরটা কীরকম দেখি। তো দেখো কি সুন্দর আমগুলো সাজানো রয়েছে, কিন্তু সমস্ত সবজিগুলো প্রায় শেষ হয়ে গেছে। এটা হচ্ছে বিন, বিটগুলো দেখো কালার নষ্ট হয়ে গেছে, গাজর, টমেটো, এটা চিচিঙ্গা। এই দেখো আদাগুলো শুকিয়ে গেছে, আর পেঁয়াজ, আলু সব কিছু রাখা আছে। আর এগুলো হচ্ছে গ্রোসারি আইটেম, আটা, ময়দা, সুজি, সমস্ত কিছু, চাউল সমস্তটা আছে। চলো আমরা নিচের ঘোরা হয়ে গেছে, এবারে একটু ওপরে গিয়ে ঘুরে দেখি কি কি আছে। তো সিঁড়িগুলো বেশ পিচ্ছল, আমরা পড়েই যাচ্ছিলাম প্রায়। তো যাই হোক চলো দেখো সিঁড়ির মধ্যে কত কিছু রাখা আছে। আমার শপিং করতে খুব ভালো লাগে, তাই আমি শপিং মলে যেতে খুব ভালোবাসি। তো দেখো কত রকম ফুল, ফুলগুলো নিয়ে আমার ভাইজি অনেকগুলো ফটো সেলফি তুললো। তো যাই হোক দেখো কত কিছু রাখা আছে, কি ভালো লাগছে। বাসনপত্র, আর আমার তো বাসনপত্র দেখলেই খুব ভালো লাগে, বাসন নিতে ইচ্ছে করে। তো দেখো কত কিছু রাখা আছে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটাই নিতে পারো, কাউকে কিছু বলার প্রয়োজন পড়ে না। তো শপিং মলে শপিং করতে এটাই ভালো লাগে। তো এইগুলো পর্দা, বিছানার চাদর, সমস্তটা।
খুব সুন্দর সুন্দর। তো আমি এই সুযোগে দু তিনটে সেলফি নিয়ে নিলাম, তো বেশ ভালো লাগলো। দেখো কত রকম টাওয়াল। তো আমার ঘরে অনেক টাওয়াল আছে, সেই জন্য আমি টাওয়াল, বিছানার চাদর কিছুই নিলাম না। তো আগে দেখে নেই, ঘুরে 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 দেখে নেই কি কি আছে, তারপরে দেখা যাবে কি নেব কি না নেব, আরও কি কি আছে সবাই মিলে দেখা শুরু করেছি। আর বাসন যেখানে আছে সেখানে তো আমি যাবই যাব। এই দেখো এখানে হচ্ছে বাসনের সমস্তটা দেখতে পাচ্ছ। তো এই বাসন আমি দেখব কি কি বাসন আছে এখানে, অনেক রকম বাসন আছে। এই দেখো ননস্টিকের প্রেশার কুকার। তো প্রেশার কুকার আমার আছে, প্রেশার কুকার লাগে না। তো আমার কড়াই একটা নেওয়ার ইচ্ছে আছে। তো এই প্লেটটা বেশ ভালো লেগেছে, ব্লু কালার, দেখতে পাচ্ছ কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কিন্তু এগুলো তো হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে। আর এই যে এই বাসনগুলো, এগুলোও আমার খুব ভালো লাগে, লাউ পোলার বাসনগুলো। কিন্তু আমাদের এখানে যে বিশাল মলটা আছে সেই মলের থেকে বেশি দাম, অনেকটাই দাম বেশি। জিনিসগুলো একটু ভালো, কোয়ালিটি ভালো, সেই জন্যই দামটাও ভালো। তো খুব ভালো লাগে। আমি যখন বাসন দেখি মনে হয় সব বাসন নিয়ে যাই। তো সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে আমার ভাইপো এসেছে। এই গামলাগুলো দেখো, একটার সঙ্গে একটা ফ্রি, কিন্তু 550 টাকা করে। বাবা গো, এত দাম। তো এই যে কাচের কাপগুলো দেখো কি সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন, খুব ভালো লাগে। কত রকম কাপ আছে, আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব মজা নিচ্ছিলাম। আমার সঙ্গে আমার ভাইপোও এসে গেছে। এই কাপগুলো বেশ সুন্দর, কিন্তু এটাতে কি করে আমি জানি না, তোমরা যদি জানো তাহলে বলবে। এটা দিয়ে কি খায়, শরবত খায় নাকি? বেশ মোটা তো, মুখে দিলে মোটা একদম ফিল হবে। তো পাতলা গ্লাসই ভালো শরবত খাওয়ার জন্য আমার হিসেবে। তো এই দেখো পাতলা পাতলা গ্লাসও আছে, আর ওই যে নানান ধরনের ডিজাইন পাওয়া যায়, এটাই ভালো লাগে। আর এই দিকটায় খেলনা আছে, বাচ্চাদের খেলনা। আমি সমস্তটা ঘুরে ঘুরে দেখছিলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি ভেবেছিলাম এই খেলনাগুলো একটা নিয়ে নেব, কিন্তু আসার সময় না ভুলেই গেলাম। ভাইপোর অন্য জিনিস পছন্দ হয়েছিল। এবারে দেখো এই যে পুতুল বারবির ডলগুলো আছে এখানে, মানে কোনো জিনিসের অভাব নেই, তোমার যেটা পছন্দ সেটাই তুমি নিতে পারো, যেটা প্রয়োজন সেটাই নিতে পারো। দেখো কত রকম খেলনা। সমস্তটা ঘুরে ঘুরে দেখাতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি যতটা শর্টকাটে পারি ততটা শর্টকাটে চেষ্টা করেছি।
এখানে দেখো খাতা কলম সমস্ত কিছু আছে। তো আমরা আবার এখান থেকে আরও উপরে চলে যাচ্ছি, চলো তোমরাও সঙ্গে সঙ্গে। তো এটা হচ্ছে লাস্ট ফ্লোর। এটা হচ্ছে জামা কাপড়ের আইটেম, সমস্ত কিছু আছে, কিন্তু ড্রেসগুলো পছন্দ হলো না তেমন। তবুও ঘুরে ঘুরে দেখলাম, জামা কাপড়ের কোয়ালিটিটা অত ভালো লাগলো না। তো যাই হোক, আমরা শেষমেশ যা নেওয়ার নিয়ে বেরিয়ে চলে এসেছি। এবারে আমরা যাব হচ্ছে আমাদের I love বঙ্গাইগাঁয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো শপিং মল থেকে আমরা পুরো হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, কিন্তু এতটা দূর আমরা আগে বুঝতে পারিনি। হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। ওরা এই দেখো এখানে একটা সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারা পকোড়ি সব নিয়ে নিচ্ছে। I love বঙ্গাইগাঁয়ে ঢুকে আমরা বসে বসে সব খাবো, তাই দুই বউ মিলে নিয়ে নিল। তো এবারে দেখো এই রাস্তাটা কত অন্ধকার, অন্ধকার বেরিয়ে আমরা এবারে আলোতে পৌঁছে গেছি। আর ভাইপো একদম খুব স্পিডে চলে যাচ্ছে। তো এবারে চলো আমরা গেটের প্রবেশ করি। তার জন্য গেটে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন হয়। তো আমরা সবাই গেটের ভিতর ঢুকে পড়েছি। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁয়ের সবচেয়ে বড় জাতীয় পতাকা। তো দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে। তো আজকে না জলের ফোয়ারাটা ওঠেনি, কেন ওঠেনি জানি না, হয়তো কারেন্ট নেই নাকি কিসের জন্য। যাই হোক, ফোয়ারাটা উঠলে আরও বেশি ভালো লাগে। তো দেখো ওই পাশটায় এটা কিন্তু একটা মানে বিলের মতন জায়গা, খুব জল থাকে বর্ষাকালে। তো জল এবারে কম আছে, আর দিনের বেলা আসলে ভালো করে দেখাতে পারতাম। আর ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে ওই পাড়টা, এটা বেশ অনেকটা দূর, ওই পাড়ে বাড়িঘর আছে। তো এখানে সুন্দর করে পার্কের মতন একটু সাজিয়ে দিয়েছে। বঙ্গাইগাঁয়ের যত লোকজন আছে, অনেক লোক বাইরে থেকেও আসে। বঙ্গাইগাঁয়ের সমস্ত লোকজন যখন যার ভালো লাগে চলে আসে এখানে। খুব শান্তির জায়গা, খুব ভালো লাগে। আর সমস্ত কিছু পাওয়া যায়, আইসক্রিম বলো, ফুচকা বলো, যে যেটা খাবে সমস্তটাই পাওয়া যায়। তো আমি সিঁড়ি দিয়ে নেমে পড়েছিলাম, এবারে সিঁড়ি দিয়ে উঠে চলো ওরা যেখানে আছে সেখানে চলে যাচ্ছি। ওরা এই ন্যাশনাল ফ্ল্যাগের ওখানে বসে আছে সবাই মিলে।
It helps the speaker lead his audience into the scene he describes
এই দেখো ফ্ল্যাগটা উঠছে, যখনই একটু একটু হাওয়া দেয় তখনই ওড়ে, খুব ভালো লাগে জায়গাটা।
by creating an imaginary picture.
তো এখানে এসে ভাইপো দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে চারদিক দিয়ে।
Usually it's something that moves.
তো আমরা বসে পড়েছি ঘাসের মধ্যে, আর ঘাসগুলো না বেশ মানে একটু খুব মজা লাগে খালি পায়ে হাঁটতে। তো ওই দেখো বাচ্চাদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে ভাইপো এসে, আর দৌড়াদৌড়ি করছে চারিদিক দিয়ে। তো আমরা সবাই মিলে বসে পড়েছি আর সেলফি নিয়ে নিয়েছি। আর দেখো আমরা যে ওই যে পকোড়ি, তারপরে তোমার সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম, সঙ্গে বিস্কুট আছে, চিপস আছে, সব কিছু নিয়ে বসে পড়েছি খাবার জন্য। তো এবারে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো কত লোকজন বসে আছে। আজকে একটু লোকজন কম, তো আমাদের জল শেষ হয়ে গেছে। এখানে আবার জলের ব্যবস্থা আছে, সব লোকজন এসে জল নিচ্ছে, আর ভাইজিও জলের জন্য দাঁড়িয়ে আছে। আর এই দেখো I love Bongaigaon লেখা আছে রেড কালারের বড় করে। এখানে সবাই ফটো তোলে, ভিডিও করে। তো ভাইপো দৌড়াদৌড়ি করছে। তা আমিও একটু এই যে ফোয়ারার সামনে সেলফি নিয়ে নিলাম, কিন্তু ফোয়ারাটা আজকে উঠছে না। সেলফি নেওয়ার পর আমরা আবার ওরা যেখানে আছে সেখানে এসেছি। তো এমন করতে করতে আমাদের কখন যে 8টা বেজে গেছে, 8:30 বেজে গেছে টেরই পাইনি। তো বৃষ্টি হচ্ছে, এবারে চলো বাড়ি যাওয়ার পালা। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.